Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজ কি নিয়ে আমি ভিডিও করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি স্ট্রবেরি গাছ। প্রচণ্ড কনকনে শীতকালে এই স্ট্রবেরির চাষ করা সম্ভব হয়। এটা মূলত ঠান্ডা এলাকার গাছ। তা আমাদের দেশেও এই গাছ করা সম্ভব। টিস্যু কালচারের মাধ্যমে বেশ কিছু যে প্রজাতির স্ট্রবেরি গাছ আপনারা নার্সারিতে কিনতে পারেন। অনেক প্রজাতি আছে, white star, winter down, sweet Charlie, অনেক কিছুই আছে আর কি। সেলভা, ক্যালিফোর্নিয়া, অস্ট্রেলিয়ান, বিভিন্ন ধরনের জাত আছে। তা সেরকম টাইপের জাতের মধ্যে আপনারা অনায়াসেই আমাদের যে আবহাওয়ায় টবের মাটিতে এই গাছ করতে পারেন। প্রথমে আসি মাটি। উপযুক্ত মাটি না হলে এই স্ট্রবেরি গাছে আপনি ফল পাবেন না। প্রথমেই বলি, এটি নরম কাণ্ডের গাছ, সেই জন্য এরা জল একদমই পছন্দ করে না। সেইভাবে আপনাদের মাটিটা প্রস্তুত করতে হবে, মানে ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া জরুরি, মানে হালকা ঝুরঝুরে মাটি আপনাদের প্রস্তুত করতে হবে। কেমনভাবে প্রস্তুত করতে হবে? আপনাদের নিতে হবে সমপরিমাণ মাটি, চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি নেওয়ার, সমপরিমাণ কম্পোস্ট, সেটা গোবর সারও হতে পারে বা কেঁচো সারও হতে পারে, মানে যেটা ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, আর সমপরিমাণ বালি। এই তিনটে উপাদান নিয়ে মাটি প্রস্তুত করতে হবে। আর মাটিটা যাতে পোকামাকড়ের অ্যাটাক না হয় সেই জন্যে এক মুঠো নিমখোল দিতে হবে। এটা ছোটো পটে বসানো আছে, ফাইনাল পটের জন্য আপনাকে এদের বেশি যে ডিপ প্রয়োজন হয় না টব, অন্তত 4 ইঞ্চি ডিপ হলেই আপনারা অনায়াসেই গামলা টবে এই গাছ খুব ভালোভাবে করতে পারেন। এটা চেঞ্জ করা হবে, কিন্তু আজ করা হবে না, আমি আপনাদের বলে দিচ্ছি।
তা এই গেল মাটি। সানলাইট, শীতকালে ফুল সানলাইটে দিতে হবে, সাথে এমন জায়গায় রাখতে হবে যেন রাতে শিশির গাছ পায়। গ্রীষ্মকালের ব্যাপারটা আলাদা, গ্রীষ্মকালে শেডে রাখতে হয় বা বর্ষাকালে বৃষ্টির জল এর গায়ে লাগানো যাবে না, সেটা আলাদা কথা। যেহেতু আমরা এখন শীতকালে এর চাষ বা এর টবে লাগাবো, সেই জন্য আমি শীতকালটাই বললাম। শীতকালে ডিরেক্ট সানলাইটে এদের রাখতে হবে। আর জলের ব্যাপারটা আসি, মাটিতে জল জমে থাকা একদমই পছন্দ করে না এরা। অনেক সময় বেশি জলের জন্য গাছে অনেক ফাঙ্গাসের অ্যাটাক হয়, রোগের সৃষ্টি হয়। তা আমরা সেই জন্যে মাটিতে হাত দিয়ে আগে দেখে নেব, সেই বুঝে আমরা জল দেব। নিয়মিত জল দেওয়ার দরকার নেই, এটা যেন খেয়াল রাখবেন। আর খাবার হিসাবে আমরা গাছ বসানোর 7 থেকে 10 দিন পর থেকে আমরা খুব পাতলা করে সর্ষের খোল পচা জল ইউজ করব। এই সর্ষের খোল পচা জল আমরা মাসে 3 বার ইউজ করব, মানে হচ্ছে 10 দিন অন্তর একবার করে মাটিতে ইউজ করব। আর তার পরের দিন আমরা নিড়ানির সাহায্যে মাটিটা খুঁড়ে দেব। আর যারা সর্ষের খোল পচা জল ব্যবহার করতে যদি না চান তাহলে কি করবেন, যেটা ফলিয়া স্প্রে NPK 19-19-19 বা 20-20-20, 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করবেন, এটাও 10 দিন অন্তর। তাহলে দেখবেন গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে, গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পাবে। আর সর্ষের খোল তো অমৃত, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন প্রচুর শাখা জন্মাবে গাছে। ঠিক আমরা এই সর্ষের খোল পচা জল বা NPK 19-19-19 বা 20-20-20, এটা আমরা ঠিক 1.5 থেকে 2 মাস পর্যন্ত ব্যবহার করব। তারপরে দেখবেন গাছে ফুল আসবে, ফুল থেকে ফল ধরবে। বাই চান্স যদি গাছে ফুল আসতে দেরি হয় তাহলে কি করবেন, সর্ষের খোল পচা জল বন্ধ করে দেবেন। বন্ধ করে আপনারা কি করবেন, হাড় গুঁড়ো 1 চামচ হাড় গুঁড়ো আর হাফ চামচ যেটা লাল পটাশ নিয়ে মাটিতে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে জল দিয়ে দেবেন। এটা আপনারা মাসে দুবার দেবেন, দেখবেন গাছে ফুল চলে আসবে। আর ফুল ধরার পর সেই ফুল ফলে রূপান্তরিত হবে। ফল যখন রূপান্তরিত হবে তখন আপনাদের কি করতে হবে, মালচিং। এইটা হচ্ছে একটা ভাইটাল জায়গা, ভালো করে শুনবেন।
মালচিং বলতে কি না, যেগুলো খড়, যে গরুতে যে খড় খায়, অনেকে আবার বিচলি বলেন বা বিচুলি বলেন, অনেকে যে যে নামে পরিচিত। তা ধান থেকে যে খড়, সেই খড় ছোট ছোট করে কেটে আপনারা ঠিক এর যে মাটি, সেই মাটির ওপরে ছড়িয়ে দেবেন। মানে কি হয়, এই স্ট্রবেরি গাছের গোড়া থেকেই ফল ধরতে শুরু করে। যখনই ফল ধরবে বা গোড়া থেকে যেসব পাতাগুলো নুয়ে পড়ে, সেই পাতা বা ফল যাতে মাটিতে টাচ না হয়, সেই জন্য আমরা কি করব, মাটিতে মালচিং করে দেবো। মানে খড় যদি না পাই আমরা, তাহলে নারকেলের ছোবড়া দিয়েও আমরা মাটিটাকে ঢেকে দিতে পারি। তাহলে কি হবে, খড় বা নারকেলের ছোবড়ার ওপরে ফলগুলো থাকবে, অতএব ফলগুলো খুব ভালো থাকবে। মাটির সংস্পর্শে না এলে ফল ভালো থাকবে, ফলে কোনো ফাঙ্গাস ধরবে না। মনে থাকবে, এটা অবশ্যই খুব ভাইটাল ব্যাপার, এটা করতেই হবে। আর অনেক সময় কি হয়, সমস্যা বলতে কি, অতিরিক্ত জলে ফাঙ্গাস অ্যাটাক হয়, গাছের পাতা হলুদ হয়ে যায়। সেই জন্য আমরা কি করব, অতিরিক্ত যারা জল দিয়ে ফেলবেন এরম যদি সমস্যা হয়, তাহলে আমরা যে কপার বেসযুক্ত একটা ফাঙ্গিসাইড স্প্রে করব, আর একটু ছাওয়া জায়গায় গাছটাকে রাখবো আর মাটিটা খুঁড়ে দেবো। কপার বেসযুক্ত ফাঙ্গিসাইডের মধ্যে ধরুন ব্লাইটক্স বা ব্লু কপার 1 থেকে 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে পাতাতে স্প্রে করব বিকেলবেলা। এটা আমরা যদিও এই সমস্যার সম্মুখীন হই, তাহলে আমরা সপ্তাহে একদিন ব্যবহার করব। এই স্ট্রবেরি গাছে ফাইটোপথেরা নামক এক ধরনের ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণের জন্য কি হয় যে কচি কচি যখন পাতা বেরোয় গাছে, সেই পাতা শুকিয়ে যায়, নুয়ে পড়ে। হঠাৎ করে দেখবেন দেখা যাচ্ছে যে মাটিতে জল আছে, ময়েশ্চার আছে, তবুও যেন নুয়ে পড়ছে পাতা। তখনই বুঝতে হবে যে ফাইটোপথেরা নামক ছত্রাকের আক্রমণ হয়েছে। এই আক্রমণ থেকে বাঁচতে আমরা কি করব, মেটালাক্সিল ও ম্যানকোজেব গ্রুপের যে কোনো ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করতে পারি। যেমন একটি যে টাটা মাস্টার, এটা আমরা 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে বিকেলবেলা স্প্রে করব 7 দিন অন্তর। এটা না পেলে আমরা রিডোমিল গোল্ড, এটাও আমরা 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে পাতাতে স্প্রে করে দেবো 7 দিন অন্তর। তাহলে কি হবে, এই ছত্রাক থেকে আমরা গাছ অনায়াসেই বাঁচাতে পারবো।
তাহলে খাবার আমি বললাম, মাটি বললাম, সানলাইট বললাম, জল বললাম, আর কি ছত্রাক আক্রমণ হয় সেগুলো থেকে বাঁচাতে আমরা কি করব সেটাও আমি বলে দিলাম। আর যেটা মালচিং, ফল আসার পর সেটা তো করতেই হবে। আর যখন ফুল আসবে তখন একটুখানি যে ফসফেট আর পটাশিয়াম জাতীয় খাবার একটু দিতে হবে। তা এইগুলোই এর পরিচর্যা। আর অনেক সময় কি হয়, পোকামাকড়ের অ্যাটাক হয়। এবার যেহেতু আমরা এটা খাবো, নিজেরা খাবো, সেই জন্য আমরা কেমিক্যাল যে বেসিস কীটনাশক আমরা গাছে ব্যবহার করব না। আমরা ভালো মানের নিম অয়েল 5 ml 1 litre জলে গুলে 7 দিন অন্তর ব্যবহার করতে পারি। বা দেখা যাচ্ছে যে যখন রোগ পোকার আক্রমণ হয়েছে গাছে, তখন আমরা কি করতে পারি, তখন আমাদের অনায়াসে দিতে হবে যে কোনো কীটনাশক। আমরা জৈবভাবে কাকা 1 ml 1 litre জলে গুলে ব্যবহার করতে পারি। আর না হলে যেটা টাফগড় বা আপনাদের যে কনফিডর, এগুলো 1 ml 1 litre জলে গুলে আমরা 15 দিন অন্তর গাছের পাতাতে ব্যবহার করতে পারি, তাহলে গাছ রোগ মুক্ত থাকবে। তবে আমি বলবো, যেহেতু এর ফল আমরা বাড়িতে খাবো, সেই জন্য সবসময় চেষ্টা করবেন গাছে ফল থাকলে কেমিক্যাল বেসযুক্ত যে কীটনাশক আপনারা ব্যবহার করবেন না। আর ব্যবহার করলেও ফলগুলো ঢেকে রেখে তারপর গাছের পাতায় কীটনাশক ব্যবহার করুন। তাহলে কি হবে, ফলগুলো ঢাকা থাকলে ফলগুলো বিষে রূপান্তরিত হবে না, অনায়াসেই আমরা সেই ফল খেতে পারবো। আর ফল হওয়া মানেই পাখি, বাদুড়, কাঠবিড়ালির উপদ্রব হবে। তখন আমরা কি করব, যেটা নেট দিয়ে ঘিরে রাখব, বা সম্ভব না হলে আমরা ফলগুলোকে পলি ব্যাগে ঢেকে রাখব, তাহলে তাদের থেকে আমরা অনায়াসেই ফলগুলি বাঁচাতে পারবো। তাহলে এই ভিডিওতে আমি সব কিছুই বললাম, মাটি, জল, সূর্যালোক, লিকুইড খাবার, কি ফাঙ্গিসাইড স্প্রে, রোগ পোকার আক্রমণ কীভাবে বাঁচাবেন, সব কিছু আমি বললাম। আর এই গাছ থেকে রানার বেরোয়, সেই রানার থেকে অনায়াসেই নতুন চারা করা সম্ভব হয়। গাছে অতিরিক্ত রানার বেরোলে সেই রানার আমরা কয়েকবার কাঁচি দিয়ে কেটে দেব। এতে কি হবে, গাছের বৃদ্ধি ভালো হবে, গাছটা খুব ভালো থাকবে, পরবর্তীতে প্রচুর ফল ধরবে। যাই হোক, আশা করি আপনাদের এই ভিডিওটি আজকে কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে আপনারা সবার আগে আমার নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। Thank you.